তো দর্শকের প্রশ্নের উত্তরে আমি একটু অনলাইনে চলে যাচ্ছি। উনি সত্যিই বলেছেন মধ্যপ্রাচ্যে একটা বিশৃঙ্খল অবস্থা, একটু যাই যে হাজার হাজার ফ্লাইট ক্যান্সেল হচ্ছে, ব্রিটিশ এয়ারওয়েজ, দোহা, দুবাইগামী, শারজাহ, আবুধাবিগামী বেশিরভাগ ফ্লাইট বন্ধ হয়ে গিয়েছে, সামনে আরো ফ্লাইট বন্ধ হবে, সিঙ্গাপুর এয়ারলাইনও বন্ধ করে দিয়েছে। তাহলে তাজ ভাই, এখন যে হাজার হাজার ফ্লাইট ডিলে হবে, অনেকের এখানে ওয়ার্ক স্টার্টের ব্যাপার আছে, অনেকের নব্বই দিনের ভিসাটা শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, তাদের ব্যাপারে আপনি একটু বলবেন, যদি এইটার জন্য আসতে না পারে তখন তাদের করণীয় কি এবং কি করে ওই ভ্যালিডিটি নব্বই দিনের ভ্যালিডিটিটা আবার কি করে বাড়াবে, এটা একটু বলবেন তাজ ভাই প্লিজ।
দর্শক, কোভিডের সময় অনেকের যারা ট্রাভেলিং করতে পারে না, উনাদেরকে রিকল করে হোম অফিস পরে নতুনভাবে ভিজিট ভিসা বা স্পাউস ভিসা দিছে। অনেকের ভিসা এক্সপায়ারি হয়ে যাবে এবং আমি মনে করি আমাদের কি বলবো অনারেবল হোম সেক্রেটারি ইভেট কুপার, উনি যদি আজকে এই ইস্যুগুলা জানেন এবং উনি উনার প্রাইম মিনিস্টারের সাথে যদি কনসাল্ট করেন, তারা কি বলে নাসিদ ভাই, কুবরা মিটিং করে মনে হয় এইসব,
কোবরা মিটিং, জি।
তো ওইগুলা করে করেন যদি উনারা আজকে রাত্রে, তাইলে ওই গিয়ে ইরানে যুদ্ধ করা আর আমেরিকার চেইন ডগের মতো আমেরিকাকে সাপোর্ট না করা, এইসব বাদ দিয়ে যদি উনারা কালকে একটা অ্যানাউন্সমেন্ট করেন, if she takes his departmental responsibilities and if she makes an announcement যে যারা লোকরা এফেক্টেড হবে তাদেরকে কি করবেন, অ্যাটলিস্ট এটা থাকবে। তো ভাইয়া, এই যে নিউজগুলা নাসিদ ভাই দেখাইছেন, আপনারা যারাই যেখানেই আছেন আপনারা সবাই এই ডকুমেন্টগুলা প্রিন্ট আউট করে অ্যাটলিস্ট আপনাদের ফিউচারের জন্য রেখে দিবেন যে আপনারা কেন ট্রাভেলিং করতে পারেন নাই, এবং it will be more problems in the coming coming weeks. দর্শক, এটা এত এত সহজে যাবে না এবং আপনাদের আপনারা শুধু জাস্ট অবজার্ভ করেন মন মন থেকে লোক, American peoples are not our enemies. আমেরিকার সাধারণ কোনো জনগণ কোনো যুদ্ধ চাইতেছে না, তারা they do not want to become a hated people all over the world. এই যে প্রশাসন তাদেরকে এই সিচুয়েশনের মধ্যে পালাই দিছে। এবং আজকে নাসিব ভাই, I think all the Muslim countries needs to be united and they need to need to take a take a steps. এবং এই দুহাতে যেটা নাসিদ ভাই, জাস্ট ইন কয়েক মাস আগে আমি আমি নিজে ফিজিক্যালি দেখে আসছি যে পুরা কাতারে কিভাবে তাদের একটা বেস বানাইয়া তারা রাখছে, এবং I I think in my respectful opinion it was an appropriate action for the Iran, কারণ তারা তো তারা তো যুদ্ধ শুরু করে নাই নাসির ভাই। Who who started this? তারা নিজে, ইসরায়েল তো নিজেরাই স্টার্ট করছে। এবং আজকে হয়তো মুসলিম দেশগুলা যদি নাসিদ ভাই ইউনাইটেড হয়, there will be consequences. I think there should be no stop and there should be no negotiation. And if there is a negotiation, it should be a final settlement with the with the with the with the Israeli authority, what they're going to do about it.
জি না তাজ ভাই, একটু এই আপডেটটা দেখেন, আরেকটা আপডেট দেখেন তাজ ভাই। প্রেসিডেন্ট ট্রাম্প সাহেব বলছেন না না এখন আসুন আমরা আমেরিকার সাথে একটু আলোচনা করি, আমরা একটু শান্তিতে চলে আসি। তাজ ভাই, এটা হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্প সাহেবের কথা যে আসেন আমরা এখন শান্তি আলোচনা করি। তা আপনি কি ট্রাম্প সাহেবের তো প্রিয় মানুষ, আপনি ট্রাম্প সাহেবের কথা কিন্তু নিচ্ছেন না তাজ ভাই?
By, by he has been he has been advised by his spin doctor that what you are doing, it is it is wrong, and why you are creating our enemies all over the world. এবং আমি আমি এটাই বলতেছি, as we speak আমাদের মনে হয় টেন ডাউনিং স্ট্রিটে মিটিং করতেছেন, মানে এই প্রাইম মিনিস্টারের কোনো স্পিরিটও নাই, কোনো কথাবার্তারও কিছু নাই, যে যা বলে ইয়েস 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 ইয়েস। আমি তো এতদিনের প্রাইম মিনিস্টার নাসিদ ভাই, এর পর্যন্ত একটা as a, as a prime minister of the Great Britain or United Kingdom, Nashid ভাই, উনার তো ওন ইনিশিয়েটিভ নিয়ে আমি এমন কোনো একটা ফরেন পলিসি দেখলাম না যেটা উনি ফার্স্ট হ্যান্ড স্টেপ নিছেন বা ওয়ার্ল্ডের জন্য কোনো কিছু করছেন। You you tell me Nashid ভাই, if there is anything. এই যে ছোটখাটো মানে কাজের মানুষের মতো যারা ফ্যামিলির ভিতরে ইন্টারনাল যেটা পলিটিক্স থাকে, শুধু কোনো কিছুই নাই, immigrants immigrants, asylum seeker asylum seeker, আর এই সেই এইগুলা এইগুলা নিয়েই তারা বিজি আছে নাসিদ ভাই। What is what is what is all this Nashid ভাই? You have seen যে ফরেন মিনিস্টার কি স্পিচ দিছেন, আমরা মনিটর করতেছি, ওইটা করতেছি। ভাই তুমি মনিটর করতে করতে আর তুমি চিন্তা করতে করতে অনেক দূর এই জিনিসটা চলে যাবে। এবং মাই রিকোয়েস্ট উড বি, এবং আপনারা যারা আমার কমিউনিটির মানুষ আছেন, যারা এইসব ব্যাপার নিয়ে একটু কনসেন্ট্রেট করেন, I think you people should not be supporting any steps taken by the by the U K authority in line with America. আমেরিকার সাথে আমাদের কি সম্পর্ক নাসিদ ভাই? We are a স্বাধীন একটা দেশ, we are Great Britain. আমাদের এখানে ওই চেইন ডগের মতো কেন কাজ করবে নাসিদ ভাই?
যে আমেরিকা বলছে আমরা এইটা করব, তোমার কি অথরিটি আছে? হ্যাঁ, পিকচারটা তো আপনি একটু দেখাই দেন না, ট্রাম্প সাহেব কি করছিলেন আমাদের প্রাইম মিনিস্টারকে দেখান না, আর্কাইভে যান।
আমি পারলে দেখাতে পারবো তাজ ভাই। উনি বললেন যে ইরান আমাদেরকে ওয়ার্নিং দিয়েছিল, আমরা ওয়ার্নিং আপনাকে মার খেয়েছি, আশা করি আমরা একটু শান্তিতে থাকি। তাজ ভাই কথা আছে না, মারামারি লাগলে পারলে আমাকে আর একটা মার, পারলে মার, পারলে মার, সেই অবস্থা হয়ে গেছে ট্রাম্প সাহেবের।
They can they can do it. এক রাত্রের মধ্যে ইরানকে তারা ডিস্ট্রয় করে ফেলতে পারবে। U S have this capability, but তুমি ভাই কেন এগুলা করবাই?
অ্যাবসলিউটলি।
Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.